আসসালামু আলাইকুম বন্ধুরা, Farhan Mom Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গরমে বাঙালিদের স্পেশাল রেসিপি মাছের টক, খোকা ইলিশ মাছ সর্ষে আম দিয়ে টকটা অসাধারণ খেতে লাগে এই গরমকালে। আপনারা চাইলে অন্য কোনো মাছ দিয়ে এই রান্নাটা বাড়িতে বানাতে পারেন। খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন আমি যেরকম করে এই রান্নাটা করে দেখিয়েছি। আমি এই রান্নাটা খুব সহজ আর সিম্পলভাবে এই রান্নাটা করে দেখিয়েছি। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। আপনাদের ঘরে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এতটা সাপোর্ট করার জন্যে। আপনারা আমাকে আরও সাপোর্টটা করুন, আমার চ্যানেলটা যেন মনিটাইজের যেন হয়ে যায় তাড়াতাড়ি করে। আপনাদের ঘরে অনেক ধন্যবাদ। 500 গ্রাম খোকা ইলিশ মাছ ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছই বলুন আর এই মাছই বলুন, গুজরাটে এই মাছগুলো কিন্তু পাওয়াই যায় না, সেদিনও পাওয়া যাচ্ছিলো বলে নিয়ে চলে এসেছি। আমাদের এখানে তো এটা খোকা ইলিশ মাছ বলে, আপনাদের এখানে কি বলে আমাকে কমেন্ট করে জানাবেন। 1 চামচ নুন দিয়ে দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। সব ভালো করে একসাথে আমি মেখে নেবো। সব একসাথে ভালো করে আমি মেখে নিয়েছি। এই রান্নার জন্য একটা মশলা বানিয়ে নেবো। দেখুন কি কি নিচ্ছি। এখানে আমি একটা রান্না করার জন্য কড়া বসিয়ে নিয়েছি। এক বাটি গোটা ধনে দিয়ে দেবো, এক বাটি গোটা জিরে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে হালকা করে সেঁকে নেবো, বেশি আমি ভাজবো না, হালকা করে সেঁকে নেবো। ধনে জিরেটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এটা নামিয়ে নেবো। গোটা ধনে জিরে ভেজে ঠান্ডা করে নিয়ে আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি। এর মধ্যে এক বাটি গোটা সর্ষে দিয়ে দেবো, 3 চামচ পোস্ত দিয়ে দেবো। পানি দিয়ে ভালো করে মিক্সি জারে পেস্ট বানিয়ে নেবো। গোটা মশলাটা ভালো করে বেটে নিয়েছি। দেখুন কতটা মিহিন পেস্ট বানিয়ে নিয়েছি। এই রান্নাতে কিন্তু মশলাটা ভালো করে মিহিন পেস্ট বানাতে হবে। এই রান্নার জন্য আমি কি কি নিচ্ছি আর বাকি মশলাটা সেটা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো, পুরো ভিডিওটাই দেখুন। রান্না করার জন্য কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা ভালো করে গরম করে নেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, কড়ার মধ্যে চাইলে নেবো। মাছ ভাজার সময় কড়ার মধ্যে যাতে না লেগে যায়। নুন হলুদ মাখানো মাছগুলো এক একে দিয়ে দেবো। ওই মাছটা ছাঁকা তেলে ভাজছি, বেশি করে ভাজবো না, 4 পিস করে ভেজে নেবো। ও পিঠে ভাজা গেলে পাল্টে দেবো। ও পিঠে মাছটা ভাজা হয়ে গেছে, এক একে পাল্টে নেবো। দেখুন কড়ার মধ্যে কিন্তু একটু সব লাগিনি, তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। এ পিঠেও ভালো করে আমি ভেজে নেবো। দু পিঠে ভালো করে মাছটা ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। এই তেলের মধ্যে আবার আমি মাছগুলো দিয়ে আমি ভেজে নেবো। যেরকম করে ভেজেছি ওরকম করেই সব মাছগুলো আমি ভেজে নেবো।
মাছ ভাজা তেলের মধ্যেই রান্নাটা করে নেবো। ফোড়ন দিয়ে দেবো 1 চামচ গোটা সর্ষে, হাফ চামচ হিং, 1 বাটি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেবো। আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। বাটা মশলাটা দিয়ে দেবো, যেটা আগে থাকতে বেটে রেখেছিলাম। মিক্সির জারে অল্প পানি বুলিয়ে দিয়ে দেবো। এর মধ্যে 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ নুন দেবো, আপনাদের পরিমাণ মতন দেবেন। ভালো করে সব একসাথে কষিয়ে নেবো। সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেলটাও ছেড়ে দিচ্ছে, জানবেন যে ভালো করে কষানো হয়ে গেছে। কালারটাও খুব সুন্দরভাবে এসে গেছে। এর মধ্যে একটা আম আমি পাতলা পাতলা কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। বেশি আমি টক করব না। আমটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখুন আমটা কিন্তু ঘাঁটিনি, এরকমই গোটা গোটা থাকবে। ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে পানি দিয়ে দেবো। বেশি আমি পানি দেবো না, এই রান্নাটা পুরো একদম মাখা মাখা করব। আমি এতটাই পানি দিয়েছি। দেখুন ভালো করে ঝোলটা ফুটিয়ে নেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, দেখুন ঝোলটা কতটা কমে গেছে। এর মধ্যে মাছ ভেজে রাখাগুলো দিয়ে দেবো। মাছটা ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। 10টা কাঁচা লঙ্কা বীজখান থেকে চিড়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। ধনে পাতা কুচুনি দিয়ে দেবো। ঝোলটা ভালো করে আমি ফুটিয়ে নেবো। আবার ভালো করে ঝোলটা ফুটে গেছে, নেড়ে দেখে নেবো। দেখুন কতটা মাখা মাখা হয়ে গেছে। আমি এরকমই মাখা মাখা নামাবো। ওপর দিয়ে আমি 2 চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। খোকা ইলিশ মাছ সর্ষে আম দিয়ে টক রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। গরমকালে এরকম মাছের টক রান্না থাকলে আর কিছুই লাগবে না। আমার রেসিপি যেদিন আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য।